শীতের ভোরে কুয়াশার চাদরে ঢাকা গ্রাম। হাটের মোড়ে বড় এক বটগাছ, তার নিচে প্রতিদিনের মতো বসে থাকা বুড়ো লোকগুলো। কিন্তু সেদিন তাদের কথার সুরে অন্যরকম উত্তেজনা, কারণ পরদিনই বসবে গ্রামের মেলা। আমি তখন ছোট্ট শিশু, চতুর্থ শ্রেণীর ছাত্র। মেলার নাম শুনলেই বুকের ভেতর কেমন একটা ঢিপঢিপানি শুরু হতো। রাতে শোয়ার আগে মাকে জিজ্ঞেস করলাম, মা, কাল তো মেলা, আমরা যাব না? মা হেসে বলল, যাবে তো বটেই, তবে বেশি দুষ্টুমি করবি না। কথা শুনে ঘুম আসছিল না। আমার বুকের ভেতর হঠাৎ করে একটা ঢিপঢিপানি শুরু হলো। মেলা মানে কি? আমার কাছে মেলা মানেই ছিল রঙিন পৃথিবী, যেখানে খেলনার দোকান, বাঁশিওয়ালা, জিলাপি, ফুচকা, নাগরদোলা আর সার্কাস সব কিছু একসাথে মিলে যায়। জানলার বাইরে তাকিয়ে দেখি কুয়াশার ভেতর থেকে যেন চাঁদটা হাসছে। মনে হচ্ছিল চাঁদও বুঝি আমাদের সঙ্গে মেলায় যাবে।
সকালে ঘুম ভাঙতেই মনে হল উৎসব নেমেছে গ্রামে। রোদের সাথে মিশে আছে শীতের হিমেল হাওয়া। পুকুরঘাটে দাঁড়িয়ে দেখি গ্রামের ছেলেমেয়েরা সবাই যেন সাজগোজে ব্যস্ত। কেউ নতুন লুঙ্গি পরছে, কেউ বা নতুন ফ্রক। বাবা সাদা পাঞ্জাবি পরে ডাকলেন, চল আজকে তোকে মেলায় নিয়ে যাই। আমি লাফ দিয়ে বাবার পাশে দাঁড়ালাম। পথে হেঁটে যাচ্ছি, চারদিকে মানুষের ভিড়। গরুর গাড়িতে করে পরিবার আসছে, কারো হাতে ঝুড়ি, কারো হাতে বাঁশি। মনে হচ্ছিল পুরো গ্রাম যেন একসাথে একটা উৎসবের দিকে ছুটছে।
মাঠে ঢুকেই চোখ আটকে গেল, সারি সারি দোকান। খেলনার দোকানে কত রঙিন জিনিস, প্লাস্টিকের গাড়ি, কাঠের ঘোড়া, কাচের ছোট ছোট পুতুল। আমার চোখ পড়ে গেল টিনের তৈরি একটা ট্রেনে। আমি বাবার হাত ধরে বললাম, বাবা, এটা চাই। বাবা হেসে মাথা নেড়ে বললেন, একটা খেলনা দিব, তবে অনেক বায়না করবি না। বাবা দোকানদারের সাথে দরাদরি শুরু করলেন। দোকানদার বলল, দশ টাকা দাম, কম হবে না। বাবা হেসে বললেন, পাঁচ টাকা দেই। শেষ পর্যন্ত সাত টাকায় ট্রেনটা আমার হাতে এলো। তখন মনে হচ্ছিল আমি যেন রাজা।
হঠাৎ ভিড়ের ভেতর শোনা গেল তীক্ষ্ণ বাঁশির সুর। ফু! দেখি এক লোক বাঁশিওয়ালা বাঁশি নিয়ে ঘুরছে। লম্বা বাঁশির গায়ে রঙিন ফিতা বাঁধা। লোকটা চিৎকার করছে, বাঁশি নেবেন, বাঁশি, বাঁশি নেবেন, বাঁশি নাও নাও, দু টাকা দাও। আমি কেঁদে কেঁদে মাকে ধরলাম, আমার ওই বাঁশি চাই, এক্ষুনি চাই। মা প্রথমে বারণ করলেন, কিন্তু শেষে মায়ায় হার মানলেন। বাঁশিটা হাতে পেতেই আমি হাওয়ায় ভেসে যাচ্ছিলাম।
খেলনার পর এবার ভিড় জমল খাবারের দোকানে। বাতাসে ভেসে আসছে জিলাপির গন্ধ। লাল টকটকে জিলাপি গরম তেলে ভাজা হচ্ছে। আমি লাফিয়ে বললাম, বাবা জিলাপি! বাবা কিনে দিলেন। চিবিয়ে খেতেই মিষ্টি রস মুখে ছড়িয়ে গেল। পাশে দেখলাম ফুচকা বিক্রি করছে। ছোট ছোট টিনের প্লেটে গোল গোল ফুচকা সাজানো। আমরা কয়েকজন বন্ধু চুপিসারে দাঁড়িয়ে দেখছিলাম। বাবা ব্যাপারটা বুঝতে পেরে আমাদের সবাইকে ফুচকা কিনে দিলেন। আরেক পাশে আইসক্রিম, মালাই আইসক্রিম, কাঠিতে গোঁজা, এক টাকা দিলেই পাওয়া যায়। ঠান্ডা ঠান্ডা স্বাদে দাঁত কেমন কাঁপত, তবুও আনন্দে খাওয়া চলত।
মেলার মাঝখানে বিশাল নাগরদোলা, কাঠের তৈরি, রঙিন রঙে রাঙানো। ওপর থেকে পুরো মাঠ দেখা যায়। আমি ভয় পেতাম, কিন্তু বন্ধুরা টেনে নিয়ে গেল। আমি ভয়ে বললাম, না না, আমি পারব না। কিন্তু বাবার কাঁধে ভর করে উঠে পড়লাম। ওপরে উঠতেই মনে হল পুরো গ্রাম নিচে পড়ে গেছে। বাতাসে চুল উড়ছে, বুকের ভেতর ধকধকানি, অথচ আনন্দে মুখ ফেটে হাসি। ওপরে উঠতেই মনে হচ্ছিল আকাশ ছোঁয়া যাবে। নাগরদোলা থেকে নেমে গেলাম বায়োস্কোপে। ভেতরে ঢুকে চোখ দিয়ে কাঁচে তাকালে দেখা যায় রঙিন ছবি। লোকটা গলা ফাটিয়ে বলছে, দেখো দেখো, নতুন ছবি, হিন্দি সিনেমা, মারপিট, নাচগান। আমরা মুগ্ধ হয়ে তাকাতাম। তখনকার দিনে সিনেমা হলে যাওয়ার সুযোগ ছিল না, তাই বায়োস্কোপই ছিল আমাদের জন্য সিনেমা। সন্ধ্যা নামতেই মেলায় ভিড় আরও বেড়ে গেল। মঞ্চে শুরু হল যাত্রাপালা। আলো ঝলমলে, ঢোলের শব্দ, অভিনেতাদের গম্ভীর সংলাপ, সব মিলিয়ে যেন এক অন্য জগৎ।
আরেক পাশে সার্কাস, বাঘের খাঁচা, সিংহের গর্জন, রশির উপর দিয়ে হাঁটা এক নারী। সবাই হাঁ করে দেখছিল। ছোট্ট আমি বাবার কাঁধে চড়ে দেখতে পারছিলাম এক নারী রশির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। আমার বুক ধরফর করছিল, পড়ে যাবে নাকি? রাতে মেলার রূপ একেবারে অন্যরকম। বাতির আলোয় মাঠটা যেন শহরের মতো উজ্জ্বল। চায়ের দোকানে ভিড়, প্যান্ডেলের ভেতরে গান বাজনা, বেলুন বিক্রেতা চিৎকার করছে, লাল সবুজ বেলুন নাও, পাঁচ টাকা মাত্র। বন্ধুরা মিলে আবার খেলনার দোকানে গেলাম। কেউ কাঠের বাঁশি কিনল, কেউ বা খেলনা বন্দুক। আমি তখনও বাঁশিটা বুকে জড়িয়ে রেখেছি। মনে হচ্ছিল এই বাঁশি আমার শৈশবের সবচেয়ে বড় অর্জন।
রাত গভীর হলে বাবা মা ডাক দিলেন, চল, অনেক হয়েছে, বাড়ি ফিরতে হবে। আমরা ভিড় ঠেলে বের হলাম। পেছনে তাকিয়ে দেখি আলো ঝলমলে মেলার মাঠ ধীরে ধীরে ছোট হয়ে আসছে। বুকের ভেতর কেমন শূন্যতা। ইচ্ছে হচ্ছিল মেলা যেন কোনোদিন শেষ না হয়। আজ আমি বড় হয়েছি, শহরে থাকি, চারপাশে আলো আর যান্ত্রিক শব্দ। কিন্তু মাঝে মাঝে চোখ বন্ধ করলে তখনকার মেলার দৃশ্য ভেসে ওঠে। কুয়াশার সকাল, বাবার হাত ধরে মেলায় যাওয়া, বাঁশি কেনার কান্না, গরম জিলাপি, নাগরদোলার ঝাঁপ, সার্কাসের রশির খেলা, সব যেন বুকের ভেতর গেঁথে আছে। গ্রামের সেই মেলা ছিল শুধু কেনাকাটার জায়গা নয়, ছিল মানুষের মিলন মেলা, আনন্দের উৎসব, শৈশবের পরম প্রাপ্তি।